হ্যামস্টার কম্ব্যাটে যারা কাজ করতেছেন, এইখানে একটা নতুন আপডেট আসছে, যেটা হলো অ্যাচিভমেন্ট অপশন। মানে আপনি এতদিন যে কাজ করছেন, এখান থেকে কী কী অ্যাচিভ করছেন ওগুলোর একটা সামারি এখানে অ্যাড করা হয়েছে। তো এটা আপনারা কিভাবে পাবেন? অনেকের এই অপশনটা আসে নাই। তো এটা আপনি যখন আপনি বটটা ওপেন করবেন তখন এরকম একটা অপশন আসে। আপনি যদি বটটা ওপেন করেন, আজকে এটা দিচ্ছে, এরকম একটা অপশন আপনি দেখতে পারবেন। বট ওপেন করার সাথে সাথে আপনি জাস্ট এখান থেকে ক্লেমে ক্লিক করে এটাকে ক্লেম করবেন। জাস্ট বট যখনই ওপেন করবেন তখন আপনার এরকম অপশন আসবে। দেন আসার পরে এটি ক্লেম হয়ে যাবে। দেন আপনি এই অ্যাচিভমেন্ট অপশনটা কোথায় দেখতে পারবেন এবং কি এই অ্যাচিভমেন্ট অপশনটা কি, বিস্তারিত বিষয় আমি আজকের ভিডিওতে বলবো। তো ভিডিওটা ফুল কন্টিনিউ করতে থাকেন, আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যখন আপনি এটি ক্লেম করলেন, আপনি যখনই বট ওপেন করবেন তখন এটা ক্লেম অপশন আসবে, ক্লেম করবেন। দেন এখানে একটা অপশন দেখতে পারতেছেন স্কিন, এটার উপরে বাই স্কিন, এটার উপরে ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে যখনই ক্লেম করা হবে তখন আপনার এখানে অ্যাচিভমেন্ট অপশনটা দেখাবে। যাই জাস্ট এখান থেকে সি অল এখানে ক্লিক করবেন, বা আপনি যদি ক্লেম নাও করে থাকেন এখানে ক্লিক করে আপনি দেখতে পারেন যে আপনার অ্যাচিভমেন্ট অপশনটা এখানে এনেবল হয়েছে কিনা। তো দেন আপনি এখানে দেখতে পারবেন যে এতদিন আপনি কাজ করে যা যা অ্যাচিভ করছেন এটার সামারি লিস্ট এখানে আছে। তো অ্যাট ফার্স্ট আমরা ফার্স্ট বিষয়টা বুঝি। এখানে যেটা বলছে আপগ্রেড কার্ডস, তো এই বিষয়টা কি? মানে এখানে আপনি যদি হ্যামস্টার কমব্যাটে সবগুলো কার্ড মানে শুরু থেকে লাস্ট পর্যন্ত আপনি কাউন্ট করেন, তাহলে আপনি 156 বা 57, আলটিমেটলি 160টার মতো কার্ড তারা তাদের বোর্ডের মধ্যে অ্যাটাচ করছে। তো এখানে আমি যে যতগুলো কার্ড মানে পাইছি, এখানে ফার্স্ট যেটা তাদের টার্গেট দিছে 10টা কার্ড আপনি এখানে নিজে ওন করছেন কিনা। তো আমি 10টা কার্ড করছি, দেন 25টা কার্ড সেকেন্ডটাতে লেভেল মানে সেকেন্ডটাতে অ্যাচিভ করছি, এটাও আমি অ্যাচিভ করছি। দেন 50টা, যেহেতু এখানে 160টার মতো কার্ড তারা মূলত অ্যাড করছে, 200টা যেহেতু করে নাই, এটা কেউই অ্যাচিভ করতে পারে নাই। দেন পরবর্তীতে 500টা, এভাবে যদি তারা আরও অ্যাড করে, অ্যাড তো অবশ্যই করবে, প্রতিদিনই প্রায় অ্যাড করে নতুন কার্ড, ওগুলো আপনি আপডেট করে আপনি নিজে করে নেবেন বা ওন করে নেবেন। তো এটাই হলো আপনি কতগুলো কার্ড ওন করছেন বা কতগুলো কার্ড অ্যাচিভ করছেন, সম্পূর্ণ কার্ডের একটা অ্যাচিভমেন্ট লিস্ট আপনার এখানে দেওয়া আছে। যেমন যদি আপনি 10টা করে থাকেন তাহলে আপনার এটা আনলক হয়ে গেছে। দেন যদি 25টা করেন তাহলে আপনার এটা আনলক হয়েছে, 50টা করলে আপনার এটা আনলক হয়েছে, দেন 200টা, দেন 500টা। পরবর্তীতে যেইটা অ্যাচিভমেন্ট আছে সেটা হলো আপগ্রেড কার্ড টু লেভেল 15। তো এটার বিষয় কি, আমি যদি চলে যাই এখান থেকে মাইন অপশনে, তো আপনার যেই যে কার্ডগুলো আছে ওগুলোর লেভেল যেগুলো 15-তে নিছেন, তো এরকম কয়টা কার্ড নিছেন ওইটাই এখানে অ্যাচিভমেন্ট অপশনে দেখাইছে। তো আমরা যদি আবার অ্যাচিভমেন্টে চলে যাই, এখানে আমার একটা কার্ড নিছি, একটা কার্ড করলে আপনার এটা অ্যাচিভ হবে। দেন 5টা কার্ড টার্গেট দিছে, 5টা কার্ড যদি 15 পর্যন্ত নেন তাহলে আপনার এটাও অ্যাচিভ হবে। দেন 10টা, দেন 25টা, দেন 50টা, আমার সবগুলো অ্যাচিভ হয়ে গেছে। তো এখানে টার্গেট সবগুলো ফিল আপ হয়ে গেছে। কিন্তু আপনিও যদি 15 লেভেল পর্যন্ত 50টা কার্ডকে নিয়ে যান তাহলে আপনার মোটামুটি সবগুলো অ্যাচিভ হবে। আর পরবর্তীতে কিন্তু আর এদিকে স্ক্রল করলেও কিন্তু আসতেছে না। দেন পরবর্তী যেটা দিচ্ছে তাদের টার্গেট, সেটা হলো আপনি 25 পর্যন্ত কোনো কার্ডকে 25 লেভেল পর্যন্ত আপগ্রেড করছেন কিনা। তো আমি এই পর্যন্ত করি নাই, সর্বোচ্চ মনে হয় আমার 21-22 লেভেল পর্যন্ত আপগ্রেড করা আছে। ট্রাই করবেন আপনারা একটা কার্ডকে অন্তত আপনারা একটা কার্ডকে বা দুইটা কার্ডকে 25 লেভেল পর্যন্ত বা এখানে 5টা কার্ডকে আপনি 25 লেভেল পর্যন্ত নেওয়ার ট্রাই করবেন। যেহেতু তারা এখানে একটা অ্যাচিভমেন্ট দিছে, এইটাতেও যেন আপনি থাকেন, এটা ট্রাই করবেন। এখানে করতে গেলে হয়তো বা আপনার অনেক মানে পয়েন্ট খরচ হবে। তারপরও ট্রাই করবেন যে এইখানে যে অ্যাচিভমেন্টটা দিছে এটাতে আপনি অ্যাটেন্ড করার জন্য। এটা 25 লেভেলে যখন আপনি একটা কার্ড নেবেন তখন এই ব্যাচ অ্যাচিভ হবে, দেন 5টা হলে এই ব্যাচ, এইভাবে আপনার বাড়তে থাকবে 50টা পর্যন্ত। দেন পরবর্তীতে যেটা বলছে যে পয়েন্ট কালেক্ট করা, আপনি যে পয়েন্টগুলো আছে, এই যে হ্যামস্টারের যে পয়েন্টগুলো, এখানে দেখেন প্রায় 702 মিলিয়নের মতো টোকেন আছে। তো এখানে ফার্স্ট কি বলছে তারা, 1 মিলিয়ন যখন আপনি এটা অ্যাচিভ করছেন পয়েন্টটা, তখনই আপনার ফার্স্ট ব্যাচ এটা অ্যাচিভ হয়ে গেছে। দেন 10 মিলিয়ন এটাও আমি করছি, 200 মিলিয়ন এটাও আমার করা হয়েছে, এই তিনটে আমার অ্যাচিভ হয়েছে। যখন আমার 1.5 বিলিয়নে যাবে তখন আমার এইটা অ্যাচিভ হবে। দেন পরবর্তীটা 15 বিলিয়নে গেলে এই যে পরবর্তী যে দুইটা আছে রিমেইনিং, এই দুইটা ব্যাচ আমার অ্যাচিভ হবে। এটা হলো পয়েন্টের ব্যাপার। পয়েন্ট আপনার বাড়লে মানে এই রেঞ্জে গেলে তখন আপনার এগুলো ব্যাচগুলো অ্যাচিভ হবে। দেন পরবর্তীতে ইনভাইট অপশনে আপনি ফার্স্ট একটা যদি ইনভাইট করেন তাহলে আপনি এখান থেকে একটা ব্যাচ পাবেন, 10টা করলে দ্বিতীয় ব্যাচটা পাবেন, এভাবে 25টা 50টা 100টা, মানে টোটালি 100টা ইনভাইট করলে আপনার এই ব্যাচগুলো প্রত্যেকটা ব্যাচ আপনার কালেক্ট হয়ে যাবে। পরবর্তীতে যেটা দিচ্ছে হলো আনলক স্কিন। তো স্কিন আনলকের ব্যাপারে আমি আপনাদের টেলিগ্রামে বলছি, আপনারা চাইলে এখান থেকে বাই স্কিন নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে আপনি এই যে এই স্কিনগুলো যে কোনো একটা মানে যে কোনোটা বাই করতে পারেন। এইভাবে তাদের এই যে স্কিন বাই করে আপনি যতগুলো স্কিন বাই করবেন ওইটার উপরে মানে আপনি বেসিস করে এখানে আপনার ব্যাচ বা ব্যাচটা আনলক হবে। তো এখানে আমরা যদি চলে যাই যে কতগুলো দিছে, যদি একটা স্কিন আপনি বাই করে থাকেন, আমি একটা বাই করছি, আমার ফার্স্ট ব্যাচটা বা এই যে এখানে ডায়মন্ডটা দেখতেছেন এটা কিন্তু আনলক হয়ে গেছে। দেন 5টা যখন করব, আরও যদি বাই করি আমি 5টা যখন হবে টোটাল, তখন আমার এটা আনলক হবে 10টা 25টা 50টা। এইভাবে আমি 50টা স্কিন যখন মানে 50টা স্কিন যদি কিনি তাহলে আমার সবগুলো আনলক হয়ে যাবে। আপনারা এখানেও ট্রাই করবেন যে 4-5টা কেনার জন্য, ছোটো রেঞ্জের যে ইগুলো আছে স্কিনগুলো ওগুলো কেনার ট্রাই করবেন। এখান থেকে যদি আমি আপনাদের দেখাই দিই তাহলে বুঝতে পারবেন যে আপনি এখান থেকে যে কোনো একটা স্কিনে আপনি এই দিবেন, তো এখানে দেখাবে যে আপনার পয়েন্ট কত খরচ হবে। এইভাবে যেটাতে খরচ কম হবে পয়েন্টগুলো ওগুলোতে আপনি জাস্ট কিনে স্কিনগুলো আপনি 5টা মতো কিনতে পারেন, কিনে দ্বিতীয় ব্যাচটাও অ্যাচিভ করতে পারেন। তো এটা গেল আপনার স্কিন মানে বাই করে আপনার ব্যাচ বা ডায়মন্ড, এখানে ডায়মন্ড আছে, এই ডায়মন্ড অ্যাচিভ করা, ডায়মন্ড ব্যাচ অ্যাচিভ করা। দেন পরবর্তীটা যেটা হলো প্রফিট পার আওয়ার। আপনি যে এখানে হ্যামস্টারে গেলে দেখতে পারবেন যে আপনার প্রফিট পার আওয়ার আছে, এটার উপরে আপনি ব্যাচ পাবেন। যদি আপনি প্রফিট পার আওয়ার বেশি থাকে সেটার উপরে ব্যাচ পাবেন। যেমন আপনি যখন প্রফিট পার আওয়ার যখন 1 লাখ হবে তখন আপনি ফার্স্ট ব্যাচটা পাবেন, দেন 5 লাখ ওইটাতে আপনি সেকেন্ড ব্যাচ, 1 মিলিয়নে আপনি থার্ড ব্যাচ, তারপর 2 মিলিয়নে গেলে আপনি ফোর্থ ব্যাচ। এইভাবে যখন আপনি প্রফিট পার আওয়ার 3 মিলিয়নে পৌঁছে যাবে তখন আপনি সবগুলো ব্যাচই এখানে কালেক্ট করে ফেলবেন, তখন আর আপনার আর ব্যাচ থাকবে না উপরের লেভেল। দেন পরবর্তীতে কী দিছে এখানে হলো আপনি যদি হ্যামস্টার কমব্যাটের ইউটিউবে ভিডিও দেখেন, এটা ভিডিও কোথায় থেকে দেখতে হবে সেটাও দেখাচ্ছি। এখানে আমি 5টা ভিডিও দেখছি, ফার্স্ট যে ব্যাচটা আছে বা কুকিজটা যেটাই দেখতেছেন এরকম সাইন, এইটা আপনার জাস্ট আনলক হবে। এভাবে এই ভিডিওটা আপনি দেখতে হবে হলো এই যেখান থেকে আর্ন অপশনে ক্লিক করবেন, ক্লিক করলে দেখতে পারবেন যে প্রতিদিন দুইটা করে ভিডিও দেয় কিন্তু তারা ইউটিউবের, এগুলো আপনাকে দেখতে। এইভাবে ভিডিও দেখে দেখে আপনি পয়েন্ট কালেক্ট করে আপনি যখন 10টা ভিডিও দেখবেন মানে হ্যামস্টার কমব্যাটের যে ইউটিউব চ্যানেলে, তখন আপনার এই ব্যাচ আনলক হবে, 25টার জন্য এই ব্যাচ, এইভাবে আর কি 50টার জন্য, 100টার জন্য এবার ব্যাচ আপনার আনলক হতে থাকবে। তো আপনারা ট্রাই করবেন প্রতিদিন ভিডিও দেখার জন্য। এই ব্যাচগুলোর উপরেও তারা আমার মনে হয় যেটা এই ব্যাচগুলো মেইনলি আপনার যেহেতু সামারাইজেশন, আপনি কী কী করছেন বা এখানে বলতে পারেন যে আমল নামার মতো কাজ করবে, এগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে টোকেন অ্যালোকেশনের ব্যাপারে আপনি কত পাবেন। আপনি যত ব্যাচ বেশি কালে থাকবে তত কিন্তু আপনি বেশি টোকেন অ্যালোকেশন পাবেন, কারণ কি এইটার থেকে কিন্তু এইটাই কিন্তু আপনার মোটামুটি কিন্তু সামারাইজেশন, আপনি অ্যাচিভ কী কী করছেন। পরবর্তীতে যেটা হলো আপনার সাবস্ক্রাইব টু হ্যামস্টারের টিজিতে আপনি মানে সাবস্ক্রাইব কতদিন যাবত সাবস্ক্রাইব করছেন, 10 দিন যখন হয়েছে এই ব্যাচ আনলক হয়েছে, 30 দিন এটা, দেন 60 দিনের জন্য এটা, দেন 100 দিন, তারপরে 200 দিন, 200 দিন মেবি এখনও হয় নাই, তো তার জন্য কিন্তু লাস্ট ব্যাচটা আনলক হয়নি। মানে আপনি কতদিন যাবত হ্যামস্টারের সঙ্গে এঙ্গেজ আছেন, হ্যামস্টারের টেলিগ্রাম প্লাস ওইখানে কিন্তু যখনই আপনি হ্যামস্টারে জয়েন হয়েছেন তখন কিন্তু টাস্ক সেকশনে গিয়ে টেলিগ্রাম ছিল, টুইটার ছিল। তো আপনি যখন হ্যামস্টারে জয়েন হয়েছেন তখন আপনি টাস্ক ফিল আপ করে কিন্তু তাদের টেলিগ্রামেও জয়েন হয়েছেন। That means আপনার এটা হ্যামস্টারে আপনি কতদিন যাবত আসছেন ওইটাও কিন্তু আপনার এখান থেকে কাউন্ট হচ্ছে। এভাবে আপনাকে জাস্ট প্রত্যেকটা ব্যাচ আপনি দেখে দেখে সবগুলো কালেক্ট করার ট্রাই করবেন। ম্যাক্সিমাম যত ব্যাচ কালেক্ট করতে পারেন তত আপনার বেনিফিট, কারণ কি এটাই কিন্তু আপনার অ্যাচিভমেন্ট। অ্যাচিভমেন্ট মানে আপনি এখানে যে সময় দিচ্ছেন বা এখানে কাজগুলো করতেছেন, এটা দ্বারা আপনি কী কী অ্যাচিভ করছেন এখানে একটা সামারাইজেশন আপনিও দেখতে পারবেন, হ্যামস্টারের যে টিম আছে তারাও কিন্তু দেখতে পারবে, তাদেরও যে ইয়ার্ড অফ এলিজিবিলিটি আছে তারা এখান থেকে চেক করে কিন্তু এটা করতে পারবে যে কে কতটুকু কাজ করছে, কে কতটুকু ফাঁকি দিছে। তো ট্রাই করবেন যে এই ব্যাচগুলো কালেক্ট করে যত দূর কালেক্ট করা যায়, মানে ম্যাক্স লেভেলে কালেক্ট করা ট্রাই করবেন। তো এই ছিল মোটামুটি ব্যাচের বিষয়। তো এরপরও যদি আপনি কোনো কিছু বুঝতে না পারেন বা বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই ভিডিও কমেন্ট সেকশনে জানাবেন বা আমাদের টেলিগ্রামে নক দিতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।